ইনি হলেন মিস প্রিয়ংবদা। দীর্ঘকাল ইনি
আজকের পর্বে কম্পাস ধারাবাহিকে আমরা দেখতে পাবো তিনি হলেন মিস প্রিয়। দীর্ঘদিন ধরে তিনি মানালি সেন্ট্রিক কলেজে অধ্যাপনা করেছেন। এবার তিনি আমাদের কলেজে জয়েন করলেন। শোনা যায় শুধু মেকানিক্সেই নয়, তিনি একজন প্রখ্যাত নৃত্যশিল্পীও বটে। সরস্বতী পুজোর দায়িত্ব নিজেই নেওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন তিনি। একজন এতটা মাল্টি ট্যালেন্টেড মানুষকে এই দায়িত্ব দিতে পেরে আমরা সবাই গর্বিত। নতুন ইনোভেশন হোক, কালচারাল প্রোগ্রাম হোক, সব ক্ষেত্রেই মিস প্রিয়ংবদা ছাত্রছাত্রীদের পাশে থাকবেন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটা চাপা আবেগ ভেঙে পড়ে। যা কিছু হয়েছে সব আমার জন্য হয়েছে, আমি অনেক ভুল করে ফেলেছি, আজ ক্ষমা চাওয়ার ভাষা আমার নেই। তিনি স্বীকার করেন নিজের ভুল সিদ্ধান্ত, একাকিত্ব আর সেই ভুল সম্পর্কের কথা। তিনি বলেন এই বয়সে এসে বুঝতে পারছেন তিনি কতটা ভুল করেছেন। পরিবার, সন্তান সবকিছু হারানোর ভয় তাকে ভেতরে ভেতরে ভেঙে দিচ্ছে। সন্তানদের চোখে ঘৃণা, ভালোবাসার জায়গায় শূন্যতা। একজন বাবার চেয়ে শাস্তি আর কি হতে পারে? এরপর তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, শুধু ভালো রেজাল্ট করলেই চলবে না, আমাদের লক্ষ্য হবে এই কলেজকে দেশের সেরা কলেজগুলোর মধ্যে তুলে ধরা, যেন এখান থেকে পাশ করা ছাত্রছাত্রীরা দেশ বিদেশে নতুন প্রযুক্তি তৈরি করে এই পৃথিবীকে আরো বাসযোগ্য করে তুলতে পারে। পড়াশোনার পাশাপাশি এবছর সরস্বতী পুজো সবাই মিলে আনন্দ করে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু প্রশ্ন ওঠে, হঠাৎ করে এত বছর পর তিনি কেন কলেজ বদলালেন? ঠিক তখনই জানা যায় জার্মান আলী সেন্ট্রি কলেজ থেকে ট্রান্সফার হয়ে আরো একজন শিক্ষক আসার কথা ছিল, কিন্তু তিনি আসতে পারেননি। তার জায়গায় নোবেল ফিউচার কলেজে নতুন করে দায়িত্ব নিলেন মুক্তি। আর সেখানেই পরিবারের ভেতরের ক্ষতটা আরো গভীর হয়। আমি প্রতিদিন দেখি আমার ছেলেরা আমাকে ঘৃণার চোখে দেখে। একজন বাবার সম্মান আজ আমার কাছে প্রশ্নের মুখে। তিনি বলেন এই পরিবারে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছেন তিনি। শেষমেশ সিদ্ধান্ত নেন এই পরিবারের জন্য নিজেকে দূরে সরিয়ে রাখাই ভালো। তিনি ঘোষণা করেন যেন আর এই বাড়িতে না আসেন, কারণ তার উপস্থিতিতেই পরিবার ভেঙে যাচ্ছে। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরো বড় চমক। এমন সব প্রোমো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।